ভাবো, তুমি বসে আছো এক শান্ত বিকেলে, হাতে চায়ের কাপ, সামনে রোদ ঝলমলে রাস্তায় কয়েকজন বাচ্চা খেলছে। হঠাৎ পাশের টেবিলে দুইজন মানুষের কথা কানে এলো। একজন বলছে, আমি তো সারা জীবন চেষ্টা করলাম, একটার পর একটা কাজ বদলালাম, কিন্তু মনে হয় কোনো কিছুতেই আমি সেরা হতে পারলাম না। অন্যজন হেসে বলে, আমি একটাই কাজে লেগেছিলাম, ধীরে ধীরে শিখলাম, ভুল করলাম, আবার শিখলাম, আজ সবাই আমাকে ওই কাজের মাস্টার বলে। তুমি কি কখনো ভেবেছ কেন কেউ সারা জীবন খেটে গিয়েও মাঝপথে আটকে যায়, আর কেউ সময়ের সঙ্গে সঙ্গে নিজের ক্ষেত্রে মাস্টার হয়ে ওঠে? এই প্রশ্নেরই উত্তরই দিয়েছেন রবার্ট গ্রিন তার অসাধারণ বই মিস্ট্রিতে। তিনি দেখিয়েছেন প্রতিভা জন্মগত নয়, বরং ধৈর্য, নিয়মিত চিন্তা আর সঠিক দিকনির্দেশে চললেই যে কেউ মাস্টার হতে পারে। তাই আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে নিজের ভেতরের ক্ষমতা আবিষ্কার করে, শিখে, অনুশীলন করে এবং সঠিক মানুষদের কাছ থেকে পথ নির্দেশ নিয়ে আমরাও মাস্টার হতে পারি। তাহলে চলো শুরু করা যাক। লেসন 1, নিজের আসল ডাক খুঁজে বের করো। ছোটবেলায় কে কি করতে ভালোবাসতো মনে আছে? কেউ আঁকতে ভালোবাসতো, কেউ গেম বানাতো, কেউ মেশিন খুলে আবার জোড়া লাগাতো। রবার্ট গ্রিন বলেন, মাস্টারি শুরু হওয়া এখন থেকে, মাস্টারির শুরু হয় এখান থেকেই। তোমার ভেতরের আসল আগ্রহটাই তোমার লাইফে দিক নির্দেশ করবে। কিন্তু সমস্যা হলো, বড় হওয়ার পর আমরা অনেকেই সেটা ভুলে যাই। বাবা মায়ের চাপ, টাকার লোভ বা সমাজের প্রত্যাশা, এর ফলে আমরা এমন কাজে ঢুকে যাই যেটা হয়তো মন থেকে ভালো লাগে না। ফল সারা জীবন খাটুনি, কিন্তু ভেতরে একটু সন্তুষ্ট নেই। সমাধান কি হতে পারে এর? নিজেকে প্রশ্ন করো, ছোটবেলায় কোন কাজে সময়ের হিসেব ভুলে যেতে, কোন কাজে আনন্দ পাও, যদি টাকা নাও পেতে তবুও কোন কাজ করতে চাইতে? এই উত্তরগুলোই তোমার লাইফের কলিং, যেটা একবার খুঁজে পেলে মাস্টারি পাওয়ার রাস্তা অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। লেসন 2, শিক্ষানবিশকালকে গুরুত্ব দাও। ভাবো তুমি কোনো বড় কোম্পানিতে ঢুকেছো প্রথম দিন, মন চাচ্ছে সবার সামনে নিজের আইডিয়া শেয়ার করতে, সবাইকে দেখাতে আমি কতটা ট্যালেন্টেড। কিন্তু গ্রিন বলেন, প্রথম কাজ হলো শেখা, দেখানো নয়। এই সময়টাকে বলে অ্যাপ্রেন্টিসশিপ বা শিক্ষানবিশকাল। এটা হলো ভিত্তি তৈরির সময়। কিভাবে শিখবে? অবজার্ভ করো, আশেপাশের লোকজন কিভাবে কাজ করছে সেটা খেয়াল করো। একটা স্কিলকে একসাথে শেখো। একসাথে অনেক কিছু করতে গেলে কিছুই আয়ত্ত হবে না। অনুশীলন করো বারবার, বিরক্ত লাগলেও করে যাও। এটাই তোমার মস্তিষ্ককে তীক্ষ্ণ করবে। মনে রেখো, মোজার্ট বা আইনস্টাইনও একদিনে মাস্টার হননি, প্রায় 10 বছর লেগেছিল তাদের শিক্ষানবিশকালে। তাহলে আমাদের কেন এত তাড়াহুড়ো?
লেসন 3, একজন মেন্টর খুঁজে নাও। ভাবো তুমি রাস্তা দিয়ে হাঁটছো অন্ধকার রাতে, হাতে যদি টর্চ লাইট না থাকে তবে রাস্তা কি পরিষ্কার দেখা যাবে? না। ঠিক তেমনই জীবনে একজন মেন্টর হলে পথ খুঁজে পাওয়া অনেক সহজ হয়। মেন্টর কি করবে? তোমার ভুল ধরিয়ে দেবে, শর্টকাট না নিয়ে সঠিক পথ দেখাবে, তোমাকে চ্যালেঞ্জ করবে যাতে তুমি বড় হতে পারো। রবার্ট গ্রিন বলেন, ভালো মেন্টর পাওয়া মানে সময় বাঁচানো, কারণ তারা নিজের অভিজ্ঞতা দিয়ে তোমাকে এগিয়ে নিয়ে যাবে। তবে একটা ব্যাপার মনে রেখো, মেন্টরকে সবকিছু অন্ধভাবে কপি করো না, শিখো, তোমার নিজের স্টাইলে অ্যাডপ্ট করো। লেসন 4, মানুষের মন বুঝো। শুধু দক্ষতা বা স্কিল থাকলেই মাস্টারি সম্ভব নয়। তুমি যতই মেধাবী হও না কেন, যদি মানুষের সঙ্গে চলতে ফিরতে, কথা বলতে, সম্পর্ক করতে না পারো, তাহলে তোমার উন্নতি অল্প দিনেই থেমে যাবে। বাস্তবতা হলো, মানুষ সবসময় একরকম আচরণ করে। অফিসে কেউ তোমার সাফল্যে হিংসা করবে, কেউ গোপনে তোমার পথে বাধা দেবে, আবার কেউ তোমার উন্নতিতে মোটেও খুশি হবে না। এমন পরিস্থিতি স্বাভাবিক। তাই মাস্টারি ধরে রাখতে চাইলে শুধু জ্ঞান নয়, মানুষের মন বোঝার কৌশলও আয়ত্ত করতে হবে। তাহলে করণীয় কি? 1 নম্বর, অন্যকে বোঝো। চারপাশের মানুষ কেমন, তাদের স্বভাব কেমন, সেটা লক্ষ্য করো। কে কেমন সময়ে কেমন আচরণ করে সেটা বুঝতে শিখলে ভুল সিদ্ধান্ত নেবে না। 2 নম্বর, অহংকার দেখিও না। সব সময় শক্তিশালী বা নিখুঁত হওয়ার ভান করো না। মাঝে মাঝে নিজের দুর্বল দিকও দেখাও, এতে মানুষ তোমাকে আপন মনে করবে এবং বিশ্বাস করবে। 3 নম্বর, কাজ দিয়ে প্রমাণ করো। বড় বড় দাবি বা কথার প্রয়োজন নেই। তোমার কাজের মান, তোমার ধারাবাহিকতা, এগুলোই তোমাকে প্রতিষ্ঠিত করবে। মনে রেখো, সামাজিক বুদ্ধিমত্তা ছাড়া মাস্টারি অসম্ভব। তুমি যদি মানুষের মন বুঝতে শিখে যাও, তবে শুধুই মাস্টারি নয়, সাফল্য হবে দীর্ঘস্থায়ী। লেসন 5, সৃজনশীল হও। একজন শিক্ষার্থী যখন শুরু করে তখন তার কাজ শুধু শেখা, অন্যদের মতো করে নিয়ম মেনে এগানো। কিন্তু এক সময় এসে নিয়ম ভাঙতে হয়। কেবল পুরনো জ্ঞানকে ধরে রাখলেই হবে না, তার ভেতর থেকে নতুন কিছু তৈরি করতে হবে। শুধু শেখা নয়, নতুন কিছু সৃষ্টি করো। অন্যরা যা অসম্ভব মনে করে সেটাই চেষ্টা করো। রবার্ট গ্রিন বলেন, শিশুর মতো কৌতূহলী থেকো, কিন্তু প্রাপ্তবয়স্কের মতো শৃঙ্খলাবদ্ধ থাকো। এই মিশ্রণই সৃজনশীলতার আসল শক্তি। মদ, ড্রাগস, শর্টকাট দিয়ে কেউ সৃজনশীল হয় না। সৃজনশীল জন্ম নেয় দুটি জিনিস থেকে, এক হলো কৌতূহল, আরেক হলো শৃঙ্খলা। তুমি যত প্রশ্ন করবে, যত নতুন দিক খুঁজবে, ততই তোমার সৃজনশীল শক্তি বাড়বে। তবে সেই কৌতূহলকে টিকিয়ে রাখতে লাগবে শৃঙ্খলা, নিয়মিত অনুশীলন আর কাজ শেষ করার দৃঢ়তা।
লেসন 6, মাস্টারি, সংজ্ঞা ও যুক্তির মেলবন্ধন। যখন তুমি বছরের পর বছর অনুশীলন করবে, তখন একসময় একটা বিশেষ মুহূর্ত আসবে। তখন আর প্রতিটি সিদ্ধান্ত নিতে কাগজে কলমে হিসেব করতে হবে না। তুমি অনুভব করবে সিদ্ধান্তগুলো আসবে প্রায় স্বয়ংক্রিয়ভাবে। তোমার ভেতরের জ্ঞান, অভিজ্ঞতা আর যুক্তি মিলে তৈরি করবে সংজ্ঞা। গ্রিন বলেন, মাস্টারি কখনো জন্মগত প্রতিভা নয়, এটা হলো হাজার হাজার ঘন্টার পরিশ্রম, বারবার চেষ্টা আর নিয়মিত শেখার ফলাফল। সত্যিকারের মাস্টারি মানে শুধু নিজের উন্নতি নয়, বরং সেটা হলো তোমার কাজ সমাজে অবদান রাখবে, অন্যদের জীবনকে সমৃদ্ধ করবে। তো বন্ধুরা, রবার্ট গ্রিনে আমাদের মাস্টারি যাত্রায় কয়েকটি অমূল্য পাঠ দিয়েছেন। প্রথমেই শিখতে হবে নিজের ভেতরের আগ্রহ চিনে নেওয়া, কারণ যেটা সত্যিই তোমার হৃদয় থেকে আসে সেটাই দীর্ঘ সময় ধরে চালিয়ে যাওয়া সম্ভব। তারপর দরকার ধৈর্য ধরে শেখা। এখানে কোনো শর্টকাট নেই, প্রতিটি পদক্ষেপ সময় নিয়ে নিতে হয়। একজন ভালো মেন্টর খুঁজে নেওয়া, যিনি তোমাকে সঠিক পথে গাইড করবেন, ভুলগুলো ধরিয়ে দেবেন আর তোমার সম্ভাবনা উন্মোচনে সাহায্য করবেন। শুধু জ্ঞান নয়, মানুষের মন বোঝার ক্ষমতা তৈরি করতে হবে, কারণ একা কেউ মাস্টার হয় না। মানুষের সঙ্গে সম্পর্ক গড়াই সাফল্যের বড় চাবিকাঠি। এরপরেই আসে সৃজনশীলতা। পুরনো নিয়ম শিখে একসময় তোমাকেই সেই নিয়ম ভাঙতে হবে, নতুন পথ তৈরি করতে হবে। আর সবশেষে বছরের পর বছর অনুশীলনের মাধ্যমে যুক্তি আর সংজ্ঞার মেলবন্ধন ঘটিয়ে তুমি পৌঁছে যাবে মাস্টারির শিখরে। মনে রেখো, মাস্টারি কোনো জাদু নয়, এটা রাতারাতি ঘটে না, বরং মাস্টারি হলো অসীম ধৈর্য, নিরন্তর ফোকাস আর অবিচল ধারাবাহিকতার পুরস্কার। তাহলে এখন প্রশ্ন হলো, তুমি কি প্রস্তুত তোমার ক্ষেত্রের সত্যিকারের মাস্টার হতে? এটাই ছিল আজকের ভিডিও নেক্সট পেজ ইনসাইট থেকে। আমাদের পাতার গল্প এখানেই শেষ, কিন্তু ভুলে যেও না, প্রতিটি পরের পাতা মানেই নতুন এক যাত্রার সূচনা। হয়তো সেই যাত্রাই তোমাকে নিয়ে যাবে তোমার জীবনের সবচেয়ে বড় সাফল্যের দিকে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য।